জল ঘিরে থাকে যখন শুধু মনে পরে তোমাকে চোখের জল ঘিরে থাকে আমাকে পাহারা দেয় ঘরে ওরে থাকে বারবার বার বার আর বার বার ডাকে আর বার ডাকে যখন শুধু মনে পরে তোমাকে চোখের জল ভিড়ে থাকে আমাকে তুলের খেলা ভেবে ভেঙে দিলে চলে ভেসে গেল সাগরে পুতুলের খেলা ভেবে ভেঙে দিলে চলে ভেসে গেল পে আমার সাগরে জলে ताकतीती पहाड़ देखारे औरे ताकतीती बार बार का दे और बार बार डाके बार बार का दे और बार बार डाके जखोन सुधू मोने पहरे तो माँ কত যন্ত্রণার ব্যথা তুমি দেবে আর কত যন্ত্রণার ব্যথা বল দেবে পাহারা দেয় ঘরে পড়ে থাকা সিটি পাহারা দেয় ঘরে পরে গাছি বার বার কালে আরবার কালে অরবার ডাকে গব শুধু মনে পরে তোমাকে জল হিরে যখন শুধু মনে পরে তোমাকে চোখের জল ঘিরে থাকে আমাকে হ্যালো গাইস ভালো থাকেন কিছু বলবা বললে বলো